মিয়া কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া, কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই। আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই, আমি দ্বিতীয় কোনো কথা শুনবো না ভাই। আপনি যেমনি হোক আজকে সারা রাতে টাকা ম্যানেজ করেন ভাই, কালকে ফজর নামাজ পড়ার পরে আমি তো লাইনে থাকবো, ফজর নামাজ তো আমিও পড়ি, আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই। আপনি যেমনি হোক আপনি আইসা 10টা 11টার মধ্যে এদিকে পৌঁছে যাবেন, আমি উত্তরাতে আছি, হ্যাঁ আমি ওদিকে যাইনি কারণ আমি তো কালকে আসছি মুসলিম টিভিতে, আপনি জানেনই। আপনি যেমনি হোক ভাই, আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই, শেষ কথা, ঠিক আছে ভাই? রওনা হন, তারপরে দেখেন বাকিটা ইতিহাস করুন, কারণ চুল কালার তো অনেক সময় লাগে, রাত হয়ে যেতে পারে, বুঝছেন ভাই? 8 ঘন্টা 9 ঘন্টা এরকম লাগা জায়গা, বুঝছেন? তাড়াতাড়ি সকালবেলায় না আয়া পড়বেন। এ দেখো ওর সাথে কথা বলছি, ও ইন্টারভিউ নিবে ভাই, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কথা কি কস, কেমনে কস, যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে গা না কেমনে কি কস? ওই তুই তো আসলে এটা কঠিন মাল রে ভাই।
আর নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসায় পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই? হেরা রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরা আগুন লাগবে, আগুন, হ্যাঁ আগুন লাগবে, আগুন।
আগুনটা লাগলে রে কি যে ভালো হইব। মোশাররফ ভাই যেমন বাইরে লইছে এমন বাইরে লইতার মনে নাকি?
মোশাররফরে চিনে কয়জন মিয়া? হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া, ফাইজলামি করেন, হের চেহারা এমনিতেই খুলে যায়, কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দিন, চিন্তা করেন না, আসেন আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন, হ্যাঁ? কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লেগে যায়, বুঝতে পারছেন? আবার যাইতে হবে, প্যান্ট শার্ট কিনতে হবে, অনেক কিছু আছে। আমি এদিক দিয়ে হচ্ছে হুজুরের কাছে ছুটি নিয়ে যাবো, সমস্যা নেই, আমি উত্তরতে আছি, হ্যাঁ? আপনি মানে ফজর নামাজ পড়ে বেশি দেরি করা যাবে না, একটু মানে আন্ধার আন্ধার থাকে, তারপরে হচ্ছে একটু সাফ হবে, তখন আপনি বের হয়ে পড়বেন, কিছু খাইয়া দেয় তারপর বের হয়ে পড়বেন, ঠিক আছে? আর একটা কথা, আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নাই কে, বুঝছেন? আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন? আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন? মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন, আমি এখান থেকে যাব, বুঝেন নাই? ফার্ম গেট আসবেন।
এই শিপন, এখন কালকে আমরা রাত্রে কই থাকবো, নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে পড়বো?
এই তো কথা যে কালকে থাকবো কই, মানে এটা ঠিক করতে হবে আপনার, আপনি দেখেন কোন জায়গায় রাখবেন।
তুমি কি আমার সাথে থাকবা?
এ পাগল, আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেনটা কি আন্দাজি? আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি আপনি হিসাব করছেন? একটা মানুষ যদি না বুঝতে পারে যে আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু, আর আপনার সাথে থাকতে হবে, নয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আর তো আর যাইতে দিবে না, বুঝেন নাই? এক দুদিন যায় লাগে, আমি আপনার সাথে থাইকা কষ্ট করবো, সব কিছুই করবো, কিন্তু এই প্রতিদান ইনশাআল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলেও বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি।
এখন বিষয়টা হইলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাতার ইন্টারভিউ দেই আমরা, তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হইব, বুঝছো? আর নাইলে মনে করো তোমার কি কয় এই আইসা পড়তে হইব। এখন বিষয়টা টাকার কোনো বিষয় না, টাকা আমার কাছে আছে, হিউজ পরিমাণ টাকা আছে। এখন বিষয়টা হইলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দিব বা কি কারা ইন্টারভিউটা নিব, ওইরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই নিয়ে থেকে গেলাম গা, বুঝো নাই? হ্যাঁ, তোমার হোটেল একটা রুম নিয়ে থেকে গেলাম গা। আমরা মনে করো তোমার এই পরের দিন আবার কারা ইন্টারভিউ নিব আগে হেঁটে দেখতে হইব, বুঝো নাই? সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই, কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই, বুঝো নাই? এখন বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কিনা, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তার পরের দিন কারা ইন্টারভিউ নিবে, বুঝতে পারছো? এটা হইলো আরেকটা বিষয়, বুঝছ নাই? আমার টাকা আছে আমার কাছে এখন 15,000 টাকা আমি লিয়া মনে, বুঝছো? দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম, থাইকা তো আর কি কয় ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাতার 2 দিন ইন্টারভিউ দিলাম আপাতত, বুঝোস নাই? 2 দিন বা 3 দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলে আমি মনে করি পরে আসলা এটা মনে করো হালকা একটু লাড়াচাড়া পড়ে গেলে আসলা আরো আস্তে আস্তে মনে করে এটা খালি সরাইতেই থাকবো।
আরে ভাই, আপনার আমি কিছু করতে পারতেছি না, আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার দুই তিনটা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনিই নিবে। আপনি বুঝেন না কেন? আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে? বোকা জুনাতে আপনি নক দিয়েন তখন যে আমি এই অবস্থা করছি, দেখেন তারা পাগল হয়ে যাবে। পাগল পাগল হয়েছেন আপনি।
আর কি বোকা চোরাই দেখলে মনে দৌড়েই নাকি রে?
ভাই, ওরা তো অবাক হয়ে যাইব। আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া। দেখেন বলাই কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না, তাহলে একটু মার খা লাগবো।
না, কালকে মনে করে একটা গেঞ্জি পইরা আর ওই যে একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয়, ওইটা পইরা আইসা বোন, বুঝছো? পরবর্তীতে ওইখান থেকে তো প্যান্ট শার্ট তো কিনবই, বুঝোস নাই?
ভাই, আপনি একটু কষ্ট করে দাড়িগুলো বেলা কাইটেন ভাই, সেই ও ভাই, তাহলে হ্যারে পুরা ইতিহাস।
আচ্ছা, এটা ই করি, আগে কালকে আসি, আইসা চুল কালার করি, কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি, তারপরে এটা মনে কর পরেই পরে নাকি। আসলে তোর লগে তো আলোচনা হইবই কেমনে কি কর্ম বা কি করা যায়। আমার মনে হয় কি জানোস, ওই আর কি চুল কালারটা কইরা প্যান্ট শার্ট আর কি কিনা মিন্না কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাব, আর কি সন্ধ্যা হয়ে যাব। তো সন্ধ্যা হইলে আমরা একটা হোটেল নিয়ে থাক মনে তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম, করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দুই এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে হেন দিয়া দিলি, ভাই দিলে কালকে ইন্টারভিউ নিলে আপনারা এন আয়েন, হ্যাঁ আমি পাইছি, বাস। হ্যাঁ ইন্টারভিউ নিল, একশো একটা দুমদাক দুমদ্রাক্কা হইয়া গেল গা, বুঝছ? এরপরে আমি বাইতে ফেললাম, তুই যেন যাওয়ার গেলি গা। তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে ওই যারা নিব হ্যাঁ দেখা দিই তো মনে কর আরো 10 জনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হেরা ইন্টারভিউ নিছে, হ্যাঁ তো এমন এমন হয়ে গেছে গা, তো এই সময় হেরাও লাফায় লাফায় আইব, বুঝছিস নাই? দাড়ি কাটা বলতে আমি তো মনে কর হালকা পাতলা একটু সাইডটা সুইটটা রাখি, দেখছো তুই মুসলিম টিভিতে, বুঝছিস নাই? তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে লেলে পুরা, আর দাড়ি একটু সবুজ কালার মারলে এটা তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে গা, বুঝছিস নাই বিষয়টা? আর ওইটা তো মনে কর তোর কি কয়, ওইটা তো মনে কর আর অন্যরকম অবস্থা। শিপন, আমি এটাই বুঝলাম না, তুই এত খুশি যে কি লিগা?
আসলে ভাই, আমার জীবনে কোনোদিন হচ্ছে আমার বাবা মার আদর পাই নাই, হ্যাঁ। 2 নম্বর হচ্ছে জীবনের হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা কি সিরিয়াস ভাবে হোক আমি আপনাকে বাবা বলে ডাকতাম, হ্যাঁ। আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছুই চাই না, আমি চাই যে আপনি শুধু বড় হন। আপনার কাছে আমি কিছুই চাই না। আপনি যদি হয়তো 2 বছর 3 বছর পরে আমাকে যদি নাও চিনেন তো আমার কোনো আফসোস থাকবে না। আমি এতটুকু বলতে পারবো যে না, একদিন তিনাকে আমি উপকার করেছিলাম, আমি এতটুকু বলতে পারবো। একটা কথা চিন্তা করেন, এই দুনিয়া, এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না। ওইখানে আমি আপনার খুশিতে, আপনার থেকেও বেশি খুশি হয়েছি, ঠিক আছে? এটা আপনার একটু ভেবে দেখেন, এই কথাগুলো একটু ভেবে দেখেন। একটা সময় হয়তো মনে থাকবে না, কিন্তু এখন বলতেছি আর কি, হ্যাঁ।
দেখ, এই দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে, হ্যাঁ হইলো বক্তা। আরে বাল, তুই কি ইমোশন কথা কস? আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না, আমি সেই চিন্তা করতেছি। আরে আমি ভাইরাল হইতেছি না না হইতেছি এটা একটু বোঝা যাবো না। আর আমি ভাইরালটা খালি হই, তোর পরিবার থাকবি এটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝোস নাই? তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খেলে একটু ওয়াশ করতে পারতি, বুঝছ, তাই দেখছি তুই একটা লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা কামায়া একটা মশানে চলতে বুঝোস নাই। এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে, কিছু গজল করে, কিছু আজান দেয়, হ্যাঁ চললা জায়গা। তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে। আবার দেখা গেছে ভাইরাল হয়েছিলে কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওইরকম নিজে যদি কাজ করতি তাও হইতো, বুঝছ না? এখন তো এই খুলো না হেই খুলো না, এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো, ব্যাগ ইঞ্চি পাবো বা কতদূর আগাইলাম, বুঝছ নাই? এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা পড়বো নি নাকি ওই হুদাই বং বং ভাঙ হইব কোনটা কি হো? এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুলমুল কাটতে ইয়া একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল কইরা লাল টাল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও মিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে? বিষয়টা তোর মনে কর গরম করে লইতে হবে একদম, মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চললা যায়, বুঝছ নাই?
ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনারে নিয়ে, বুঝতে পারছেন? আপনি কেন চিন্তা করেন ভাই, আমি দেখবো আমি। আপনি এগুলা নিয়ে চিন্তা করার কোনো টাইম আছে? আমি যেমনি বলি হেমনি খালি কাজ করেন, বাকিটা ইতিহাস করার দায়িত্ব আমার। উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি, বাংলা কথা বেরোতেছি এখন।
সোদে আসছো হাসাই কি সোদে আসছো?
মিয়া যখন আমি আমি ভাইরাল হইছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা 21,000 শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি 3 দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে 3 দিন পরে দিয়ে আমার পুরা সেলিব্রিটি আমি মিয়া। আর আপনি বলতেছেন আপনারা চিনবো না, মানে ফাইজলামি করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানেই তো আপনার হাতে। তো নো চিন্তা, ডু ফুর্তি মিয়া, বাকিটা ইতিহাস পরে হইব, আগে এই ইতিহাস করে নেই।
এ পর্যন্ত মনে কর 5 বছরের টেয়ার চাকরি, তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম, তারপরে 5 লাখ টাকা, তারপরে 5 বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম, তো লাভ তো পাইলাম না, বুঝছ না? এর লিগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না, দেশটা গরম হবে কি হবে না।